ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো কলকাতার দিকে। কলকাতার RGKAR কাণ্ডে এবার নতুন মোড়, ধৃত সিভিক ভলেন্টিয়ারের কল লিস্টে নতুন তথ্য পেল সিবিআই। RGKAR কাণ্ডে শনিবার সিবিআই এর জেরার মুখে চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। দুর্নীতির মামলায় তাকে জেরা করছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তদন্তকারীরা। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানা যাচ্ছে, বর্তমানে কি অবস্থা রয়েছে?
দেখো, RGKAR মামলার এবার নয়া মোড়। যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, সেই সঞ্জয়ের কল লিস্ট ঘেটে এবং যে অভিযুক্ত যারা রয়েছেন তাদের অনেকের কল লিস্ট ঘেটে যেটা সিবিআই গোয়েন্দারা বুঝতে পেরেছেন যে মৃত তরুণী, যে মৃত চিকিৎসক তরুণী, সেই তরুণীর যে তরুণীর মৃত্যুর পরে তাকে কারা হাসপাতালে ডেকে নিয়ে গেছিল। তিনি রাতের বেলায় কিন্তু মদ্যপ অবস্থায় হাসপাতাল ছেড়ে চলে গিয়েছিলেন। তারপর তিনি কেন আবার হাসপাতালে সেই রাতে ফিরে আসলেন, এই বিষয়টাই এই তদন্তের এখন মূল বিষয়। এবং কার নির্দেশে তিনি হাসপাতালে এসেছিলেন এবং কে তাকে ফোন করেছিলেন, এই রকম বেশ কয়েকটি ক্লু ইতিমধ্যেই সিবিআই গোয়েন্দারা পেয়েছে। এবং যখন ওই ঘটনা ঘটে তারপরেই কিন্তু সঞ্জয়ের কাছে ফোন যায় এবং সেই সঞ্জয় কিন্তু তড়িঘড়ি সেখান থেকে ছুটে এসে তরুণীর কাছে আসেন এবং তরুণীর কাছে আসার পরই তারপরেই সমস্ত কিছু কিন্তু হিসাব বদলে যায়। এই বিষয়টা পূর্ব পরিকল্পিত এবং কারা কারা এই মধ্যে ছিলেন সেটাই এখন সিবিআই গোয়েন্দারা কিন্তু তদন্তে নেমেছেন। এছাড়া সিবিআই গোয়েন্দারা যারা অনুমান করছেন যে এই ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে আরজিকরের বেশ কয়েকজন প্রভাবশালী চিকিৎসকের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক অবশ্যই হচ্ছে প্রভাবশালী এবং লেনদেন, এবং কি পরিমাণে লেনদেন হতো এবং কেন এই লেনদেন একজন সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে সিনিয়র চিকিৎসকেদের, সেটাই এবার সিবিআই গোয়েন্দারা খতিয়ে দেখছে। এবং RGKAR কাণ্ডে আজকে ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকরা তারা কাজে ফিরেছেন। RGKAR হাসপাতালেতেই জুনিয়র চিকিৎসকরা আজকে থেকে কাজে ফিরতে শুরু করেছেন। আউটডোরে বহু জুনিয়র চিকিৎসক তারা পেশেন্ট দেখতে শুরু করেছেন এবং RGKAR হাসপাতাল এই মুহূর্তে পুরোপুরি সচল। জুনিয়র চিকিৎসকরা কাজে ফেরায় স্বস্তিতে ফিরেছেন RGKAR হাসপাতালের সিনিয়র চিকিৎসকরা এবং রোগীরাও সেই সঙ্গে কিন্তু তোমার স্বস্তিতে ফিরেছে। অন্যদিকে বিরূপাক্ষ বিশ্বাস, সন্দীপ ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাস, তাকে ইতিমধ্যেই আজকে RGKAR কাণ্ডে তিনি সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন এবং তাকে ইতিমধ্যেই সিবিআই গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ শুরু করছে এবং তাকে দুর্নীতির মামলায় তাকে এই বিরূপাক্ষ বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন সিবিআই গোয়েন্দা। এই যে অধ্যক্ষ সন্দীপের বিরুদ্ধে যে যতগুলি অভিযোগ ছিল, টাকা ৯-৬-এর অভিযোগ ছিল, কম দামের ওষুধ আরো বেশি দামে কেনার অভিযোগ ছিল এবং কোন রকম কোনো টেন্ডার ছাড়াই হাসপাতালের মাল কেনা এবং মাল বিক্রি, এইগুলোর সঙ্গে কিভাবে বিরূপাক্ষ বিশ্বাস জড়িয়েছিলেন, বিশ্বাস এই বিষয়গুলিতে কি জানতেন সেই নিয়েই কিন্তু সিবিআই আধিকারিকরা এই মুহূর্তে RGKAR কাণ্ডের অন্যতম আরেকজন অভিযুক্ত সন্দীপ ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাসকে জেরা চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা।
একেবারেই ধন্যবাদ মনিরুল, আমাদের প্রতিনিধি মনিরুল কিন্তু একদম বিস্তারিত তুলে ধরলেন। বর্তমানে সেই সিবিআই এর জেরার মুখে পড়েছেন বিরূপাক্ষ বিশ্বাস, চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস, এবং এই RGKAR কাণ্ড ঠিক কোন দিকে মোড় নেয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন সবাই। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।